প্রবাসীরা চাইলে প্রবাস থেকে ভোট দিতে পারবেন। যে আপনি ঠিকই শুনেছেন, মাত্র 40টি দেশের প্রবাসীদেরকে ভোট দেওয়ার অনুমতি দেওয়া হবে এবং এই 40টি দেশে 1.5 কোটি প্রবাসী বাংলাদেশি ভাই অবস্থান করতেছে। ভোট দেওয়ার জন্য তিনটি সিস্টেম পাবেন, যে তিনটি সিস্টেমে আপনারা ভোট দিতে পারেন। এটা নিয়ে ইতিমধ্যে সবকিছু যাচাই বাছাই হয়ে গেছে। এখন বাংলাদেশের যে বিরোধী এই দলগুলো আছে, প্রত্যেকটি দলের সাথে সরকার প্রধান অর্থাৎ বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তার নেতৃত্বে বসে এটা ফাইনাল খবর আসবে, যেখানে তিনটি পদ্ধতির কথা বলা হয়েছে। বিশ্বের অনেক দেশেই কিন্তু এই ভোটিং সিস্টেম চালু আছে। সরকারের পক্ষ থেকে তিনটি সিস্টেমের কথা বলা হয়েছে।
১ নম্বরে পোস্টাল ভোটিং, ২ নম্বর হচ্ছে ফোক্সিন বা অনুমতিপত্র ভোটিং, ৩ নম্বর হচ্ছে অনলাইন ভোটিং।
এর তিনটার ব্যাখ্যা আমি যদি আপনাদেরকে দিই, দেখেন পোস্টার ভোটিংটা হচ্ছে একবারে ভিন্ন সিস্টেম। এটা হয়তো বা একজন ব্যক্তি একের অধিক ভোট দিতে পারবেন। কিভাবে? আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন, সেই দেশ থেকে আপনি যে ভোট দিয়ে সেই কাগজটি আপনি এই এম্বাসি আছে আপনার ওইখানে এম্বাসিতে দিবেন, এম্বাসি থেকে সবগুলো কাগজ কোথায় বাংলাদেশের পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবে। এটা অনেক ঝামেলার কাজ, এটা অনেক দেরি হবে, কারণ ভোটিং কিন্তু একদিনে হয় ভোট, এটা অনেক ঝামেলা হবে, এমনকি দেখা গেছে ওইখানে জাল ভোটও হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে প্রক্সি ভোটিং। এটা বিশ্ব অনেক দেশেই চলতেছে বর্তমানে। কিছুদিন আগে আমেরিকা ভোট হয়েছিল, সেখানেও কিন্তু এটা হয়েছে যে এই ভোটিংটার সুবিধা কি, বাংলাদেশের নাগরিক ভোট চলতেছে, আমি আছি প্রবাসে, আমি চাইলে আমার এই ভোটটা আরেকজনকে দেওয়ার অনুমতি দিতে পারি, একটা অনুমতি পত্র দেব যে এটা দিলে সে গিয়ে আমার পরিবর্তে সে ভোট দিতে পারবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি দেশে থাকেন তাহলে আপনি আপনার ভোটটা দিয়ে চলে আসলেন, তারপর আপনি আরেকজনের ভোট দিলেন। আর এটা অনেক ঝামেলারও কাজ, কেননা আপনি যে তাকে অনুমতি দিয়েছেন সেগুলো যাচা বাছা একটু লং টাইম সময় লাগে। সবচাইতে বেশি পপুলার বিশ্বের মধ্যে হচ্ছে অনলাইন ভোটিং। আপনি দেখবেন আমেরিকাও কিন্তু এই যে গত ইলেকশনের ট্রাম্প আসে, সেখানে কিন্তু অনলাইন ভোটিং ছিল, আর সেটা একেবারে নিরপেক্ষভাবে। কিভাবে? অনলাইনে একটি ওয়েবসাইট থাকে, যে ওয়েবসাইটের মাধ্যমে ভোট দেওয়া হয় এবং সেখানে একজন ব্যক্তি তার যেই ভোটার আইডি কার্ডের নাম্বার আছে সেই নাম্বার দিয়ে সে একটাই ভোট দিতে পারবে। এই একটা ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে সেখানে কেউ দ্বিতীয়বার ভোট দিতে পারবে না। আর আরেকটি সুবিধা হচ্ছে অনলাইন ভোটিংয়ের, সেটা হচ্ছে গিয়ে আপনি এই অনলাইন ভোটিংটা আজকে সাথে সাথে, যেহেতু বাংলাদেশে আজকে ইলেকশন হচ্ছে, আজকে ভোট হচ্ছে, আপনি এখানে অনলাইনে আজকে ভোট দিতে পারবেন। সেই সাথে সুবিধা হবে কি, একসাথে সম্পূর্ণ রেজাল্টটা ঘোষণা করা যাবে। এতে করে দুই নম্বরই হবে না। কেন হবে না? কেননা একটি ভোটার আইডি কার্ড দিয়ে একজনই ভোট দিতে পারবে। একটি ভোটার আইডি কার্ডের যদি একটা ভোট হয়ে যায়, সেই ভোটার আইডি কার্ডের নাম্বারটা সে যদি আবারও দেয়, ইরোর আসবে, সে আর ভোট দিতে পারবে না, কারণ এই ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে একবার ভোট হয়ে গেছে। বাংলাদেশ যদি অনলাইন ভোটিং সিস্টেমটা চালু করে, সরকার যেটা বলছে তিনটা নিয়মের কথা তারা বলছে এবং এটা এখনো ফাইনাল করে নাই, দুই একের মধ্যে ফাইনাল করে যে কোনো একটা সিলেক্ট করে দিবে। আবার পোস্টার দেখ, প্রক্সিন দেখ বা অনলাইন দেখ, যে কোনো একটা সিলেক্ট করে দিবে যাতে করে প্রবাসীরা ভোট দিতে পারে। এটা হলে অবশ্যই ভালো হবে, প্রবাসীদের অধিকার আছে।
একটি ভোটের জন্য অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো এটা হলে আসলে আমাদের প্রবাসীদের জন্য ভালো হবে। নিজের দেশের নাগরিকত্ব আমরা এবং প্রবাসে বসে আমরা নিজের দেশে ভোট দিয়ে নিজের পছন্দের মানুষকে সরকারে বসাতে পারবো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকলে এই ভিডিওটি দেখতে পারে।